কি বস, কেমন আছো? ভালো তো?
কি বস, ভালো তো।
সো ফাইনালি আমি কিন্তু এই দাদার ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তোমরা প্রচুর কমেন্টস করছো যে এই দাদার ভিডিওটাও একবার তোমরা ভিডিও করে দেখাও। সো এই দাদাদের যে গ্রুপ ছিল, যে
Team of Aao Salo.
তো ফাইনালি কিন্তু এটা ভেঙে গেছে।
বন্ধুত্ব করে অনেক কিছুই হারিয়েছি। তোমাদের একটা ফ্রি ফান্ডের অ্যাডভাইস দেবো, মানুষ চিনতে শেখো। কেউ যদি তোমার খারাপ সময় পাশে থাকে তাকে কখনোই কষ্ট দিও না। আমি
তো এই দাদাটা তার ভিডিওতে কি কি বলেছে আগে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, তারপরে কিন্তু কিছু কথা ডিসকাস করবো। আগে ভিডিওটা দেখো, নাহলে অ্যাকচুয়ালি বুঝবে না। আর তোমাদের সাথে আমি প্লিজ অনুরোধ করবো পুরো ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। Okay, let's start.
জীবনে বন্ধুত্ব করে অনেক কিছুই হারিয়েছি। তোমাদের একটা ফ্রি ফান্ডের অ্যাডভাইস দেবো, মানুষ চিনতে শেখো। কেউ যদি তোমার খারাপ সময় পাশে থাকে তাকে কখনোই কষ্ট দিও না। আমি খুবই কম মানুষের সাথে কথা বলি, হাতে গোনা কয়েকজন আছে যাদের সাথে আমার কথা হয়। যাই হোক, তোমাদের অনেকেরই প্রশ্ন যে Aao Salo Team কে একসাথে আর দেখা যায় না কেন। তো আজকের ভিডিওটা পুরোটা দেখো, আশা করি সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তো এই ইনসিডেন্টটা শুরু হয় দোলের পরে। আমাদের বাড়িতে সবাই মিলে দোল সেলিব্রেট করি আর তারপর যে যার মতন ভ্লগও রেডি করি। দোলের পরে I think রন আর প্রীতি মানালি ঘুরতে যায়, মেবি মানালি ছিল ওটা, এক্স্যাক্ট মনে নেই আমার। তো তারা রাস্তায় যেতে যেতে ভিডিওটা আপলোড করে শিডিউল করে রাখে। তো সেখানে তিথি প্রীতিকে মেসেজ করে যে ভিডিওটা একদিন লেট করে আপলোড করার জন্য, বাট প্রীতি সেখানে বলে যে সে ভিডিওটা অলরেডি শিডিউল করে দিয়েছে আর ভিডিওটা কালকেই পোস্ট হবে। তো তিথি সেখানে বলে ভিডিওটা রিশিডিউল করে দিতে। তো সেখানে প্রীতি বলে যে অসুবিধা নেই, সবাই তো সবার মতন ব্লগ বানিয়েছে, তো একদিন আগে পরে হলে কিছু হবে না। তো তিথি বলে ওকে ছাড়। আর এইখান থেকেই শুরু হয় Aao Salo Team এর ঝামেলা। ভিডিও আপলোড নিয়ে তিথি তুষার রন প্রীতিদের সাথে কথা বলা বন্ধ করে দেয়। তারপর আসে আমার জন্মদিন, যেখানে আমি তিথি তুষার রন প্রীতি চারজনকে আমি ইনভাইট করি। তিথি তুষারকে যখন কল করি তাদের কথাবার্তা শুনেই বোঝা যাচ্ছিল যে তারা আসতে ইচ্ছুক নয়। রিজন হচ্ছে সেখানে রন আর প্রীতি থাকিবে। তাও আমি তাদেরকে অনেকবার রিকোয়েস্ট করি আসার জন্য, মানে আমার জন্মদিন আর আমি রিকোয়েস্ট করছি তাদেরকে কল করে আসার জন্য। রিকোয়েস্টের পর তারা আমার জন্মদিনে আসতে রাজি হয়, বাট আনফর্চুনেটলি আমার জন্মদিনের কিছুদিন আগে তারা আমাকে জানায় যে আমরা যেতে পারবো না, কারণ আমাদের ওই দিন শ্যুট আছে। তারা আমাকে জানায় যে ক্যামেরাম্যানের আর টাইম হবে না, ওই দিনেই শ্যুট করতে হবে, মানে আমার জন্মদিনের দিনই, আর কোনো ডেট ফাঁকাই নেই ক্যামেরাম্যানের। এটা কি মানা যায়? বাট আমি এটা খুব ভালো করেই জানি তারা ইচ্ছে করে শ্যুটটা ফেলেছিল যাতে আমার বার্থডেতে না আসতে হয়, কারণ সেখানে রনপ্রীতি প্রেজেন্ট থাকবে আর রনপ্রীতির মুখ দেখলে আমি জানি না কি মহাভারত তাদের অশুদ্ধ হয়ে যাবে, তাই তারা আসেনি। যাই হোক, আমার বার্থডের দিনও রনপ্রীতির সামনে আমি নির্লজ্জের মতন তাদেরকে রিকোয়েস্ট করি যে ভাই আয়, ভাই আয়, ভাই আয়, বাট তারা আসতে পারবে না, কারণ শ্যুট করে তারা অনেক বেশি টায়ার্ড। খুব খারাপ লেগেছিল সেই দিন, বিশ্বাস করো। মানে বন্ধুর জন্মদিনে বন্ধু আসতে পারবে না, কারণ বন্ধু শ্যুট করে অনেক বেশি টায়ার্ড। এই কথাগুলো শোনার পর আমি রাগ করে ফোনটা কেটে দিই। অ্যাকচুয়ালি রাগ নয়, আমার ভীষণ পরিমাণে খারাপ লেগেছিল, তাই আমি কলটা কেটে দিয়েছিলাম। তারপর তারা আবার কল করে আর কল করে বলে যে আমি তোমার বাড়ির সামনে আসছি, তুমি বাড়ির বাইরে বেরো, বাড়ির বাইরে দেখা করে আমরা চলে আসবো, কিন্তু বাড়ির ভেতরে যাব না। অ্যান্ড সেই কথাটা শুনে অনেক বেশি খারাপ লাগে যে আমি কেন আসবে না। বলছে না আমি বাড়ির ভেতরে যাব না, তুমি বাড়ির বাইরে আসো, ওখানে দেখা করে আমরা চলে আসবো।
আমি রেগে গিয়ে বলি তোদেরকে আসতে হবে না ভাই, কারণ আমার বাড়িতে আসবে না তারা, শুধুমাত্র রন প্রীতি আছে তাই জন্য। তো আমি তাদেরকে বলি তোদের আসতে হবে না, তোরা চলে যা। তো সেখানে আমাকে তিথি রিপ্লাই দেয় যে তোমার পদে একটু বেশি রাগ, তুমি দেখতে পাচ্ছ না যে আমরা কতটা টায়ার্ড, তারপরও তোমার বাড়িতে আসছি। অ্যান্ড সিরিয়াসলি এই কথাটা শোনার পর আমার মনে হয়েছিল যে মানে তারা আমার বাড়িতে এসে আমার উপর এহসান করছে ভাই, মানে আমার জন্মদিনে আসছে, তারা খুব টায়ার্ড, অ্যান্ড আমার বাড়িতে এসে আমাকে উইশ করে চলে যাবে, এটা অনেক বড় এহসান করছে আমার বাড়িতে এসে। তো আমি তাদেরকে বলি ভাই তোদের আসতে হবে না ভাই, তোরা রাখ, তোদের আসতে হবে না বলে আমি ফোনটা কেটে দিই। অ্যান্ড কলটা কাটার পরও রন আমাকে বলছিল ভাই ওরা ঠিক আসবে দেখবি, মানে 12টা বাজার আগে অ্যাটলিস্ট ওরা আসবেই আসবে, ওরা জাস্ট ইয়ার্কি মারছে তোর সাথে, দেখবি এসে সারপ্রাইজ দেবে। ইভেন আমিও কোথাও না কোথাও ভেবেছিলাম যে হয়তো ওরা আসবে, বাট ট্রাস্ট মি গাইজ ওরা আসেনি, না তারপর কোনো কল এসেছে। তারপর থেকে তাদের সাথে কোনো কথা হয় না আমার, ইভেন তারাও কোনো আর যোগাযোগ করে না। তারপর আমি বার্থডে ব্লগ আপলোড করি আর সেখানে প্রচুর পরিমাণে কমেন্ট আসতে থাকে, তিথি তুষার কোথায়, রন প্রীতি রয়েছে, তিথি তুষার নেই কেন, তুমি কি ওদের ইনভাইট করোনি, এক্সেট্রা এক্সেট্রা। কিন্তু তখনও পর্যন্ত আমি কাউকে কোনো কিছুই জানাইনি এক্স্যাক্টলি আমাদের মধ্যে কি হয়েছে বা কেন তারা আমার বার্থডেতে আসেনি। তারপর আমার বাবা মার অ্যানিভার্সারি সেলিব্রেশন হয়, সেখানে রন প্রীতিকে আমি ইনভাইট করেছিলাম, বাট তিথি তুষারকে করিনি, কারণ তাদের সাথে কোনো যোগাযোগই আমার ছিল না। তারপর বাবা মার অ্যানিভার্সারি ব্লগটা আপলোড করি আর সেখানেও সেম কমেন্ট আসতে থাকে, তিথি তুষার কোথায়, তোমাদের Aao Salo Team কে আমরা একসাথে কবে দেখতে পাবো, এক্সেট্রা এক্সেট্রা। ফাইনালি আমি একটা কমেন্টে রিপ্লাই দিয়েই দিই যে Aao Salo Team কে আবার কবে একসাথে দেখতে পাবো, এরকম টাইপের, মেবি এরকম টাইপের একটা কমেন্ট এসেছিল। আর আমি সেখানে অ্যান্সার দিই যে চারজনকে একসাথে দেখতে পাবে, মানে তিথি তুষার রন প্রীতিকে হয়তো একসাথে দেখতে পারবে তোমরা ফিউচারে, বাট আমাকে আর দেখতে পারবে না। ঘটনাটা শুরু হয় এই রিপ্লাইটা দেওয়ার পর থেকে। তো এই কমেন্টটার স্ক্রিনশট নেয় তিথি তুষার আর তারপর বং রন আর প্রীতিকে কন্ট্যাক্ট করে। তারা চাইলেই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারতো বা ডাইরেক্টলি কল করতে পারতো, কিন্তু কাকে কন্ট্যাক্ট করলো? রন প্রীতিকে। মানে যাদের জন্য আমার বার্থডেতে আসলো না, যাদের মুখ দেখবে না বলে এই কমেন্টটার জন্য তাদেরকে গিয়ে কন্ট্যাক্ট করেছে। রনের সাথে কন্ট্যাক্ট করে, রনকে জোর জবরদস্তি নিয়ে রাত্রির 12টা 12:30টার সময় আমার বাড়ির সামনে আসে। আর আগে রন আমাকে ফোন করে বলে ভাই চা খেতে যাবো। বললাম ঠিক আছে আয়। তারপর হঠাৎ করে নিজে থেকে বলে থাক ভাই আজকে আর আসবো না, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো কালকে আসবো। বললাম ওকে। দেন ফোনটা রেখে দেয়। তার 5 থেকে 10 মিনিট পর আবার রিটার্ন আমার কাছে কল আসে অ্যান্ড কল করে বলে ভাই আমি আসছি চা খেতে যাবো। তো আমি না ব্যাপারটা বুঝতে পারি না ভাই, একবার ফোন করে বলে আসবো, তারপর বলছে আসবো না, আবার ফোন করে বলছে আসবো, তো কনফিউজ হয়ে যায়। বললাম ঠিক আছে আয়। দেন আমার বাড়ির সামনে এসে রন আমাকে ফোন করে অ্যান্ড আমি আমার বাড়ির বাইরে যাই। তারপর গিয়ে দেখি সেখানে তিথি তুষারও ছিল। তো রনকে বলি চা খাওয়ার জন্য ডেকেছিস, চা খেতে চ। তখন রন বলে ভাই ওরা কি একবার বলবে একটু শুনে নে। আমি রনকে ডাইরেক্টলি বলি আমি কারোর সাথে কথা বলতে চাই না। রন বলে দেখ না ওরা একটু কি বলতে চায় শুনে নে। তো আমি বললাম বলতে বল। তখন তুষার সেই স্ক্রিনশটটা, মানে যেই কমেন্টটার রিপ্লাই আমি দিয়েছিলাম সেটা দেখিয়ে বলে এগুলো কি হচ্ছে। সত্যি কথা বলতে ওর কথা বলার টোনটা আমার একদমই পছন্দ হয়নি, তাই ওকে ওর সেম টোনে আমি ওকে রিপ্লাই দিই, কি হচ্ছে মানে এই যে কমেন্টগুলো করছো এগুলো কি ঠিক হচ্ছে? আমি বললাম একদম, যেটা সত্যি সেটাই লিখেছি। মানে আমি ওই কমেন্টটা করেছি কেন সেটার জন্য রনকে জোর জবরদস্তি রাত্রি 12টা 12:30টার সময় তুলে নিয়ে আমার বাড়ির সামনে আসে। তাও আবার কেন?
ওই কমেন্টটা কেন করেছি, সোশ্যাল মিডিয়ায় কেন আমি বলেছি সেটা জানার জন্য। ভাই আমাদের মধ্যে যে এত ঘোটালা হয়ে আছে বা রনের জন্য আমার বাড়িতে আসলো না, সেইগুলো ঠিক করার কোনো বেলাই নেই। কমেন্ট কেন করেছি সেটা জানার জন্য রনের সাথে কন্ট্যাক্ট করে রনকে নিয়ে আমার বাড়ির সামনে আসা হয়েছে, তাও রাত্রির 12টা 12:30টার সময়, সারাদিনে ওরা টাইম পায়নি। যাই হোক, সেই রাতে তুষারের সাথে আমার মোটামুটি কথা কাটাকাটি চলতে থাকে অ্যান্ড হঠাৎ করে তিথি পাশ থেকে বলে ওঠে, তুমি এগুলো ভিউসের জন্য করছো। আমার লিটারেলি না মানে পায়ের তলা থেকে মাটি সরে গেল। মানে কি বললি? বলে তুমি এগুলো ভিউসের জন্য করছো। মানে এই কথাটা শোনার পর না আমার প্রচন্ড পরিমাণে খারাপ লাগে। ভাই আমি রনকে বলি, ভাই এটা কি বলছে? তখন রন রিপ্লাই দেয়, তিথি তুই এটা একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছিস। যে বন্ধুত্বর জন্য আমি আমার লাইফের এতটা খারাপ সময় পেরোলাম, আজ তারাই আমার দিকে আঙুল তুলে বলছে যে তুমি এগুলো করছো ভিউসের জন্য। তারপর সেদিন রাতে তুষার আমাকে একটা টেক্সট করে, extremely sorry for everything, but social মিডিয়াটা আমাদের কাছে আগে না, আগে সম্পর্কটা। যদি সম্পর্কটা ইম্পর্টেন্ট হতো তাহলে তোরা আমার জন্মদিনে আমার সাথেই থাকতিস, তোদেরকে অ্যাটলিস্ট বারবার ফোন করে আমাকে রিকোয়েস্ট করতে হতো না আমার জন্মদিনে আসার জন্য। তোরা ইচ্ছে করে ওই দিন শ্যুট রাখলি যাতে আমার জন্মদিনে এসে তোদেরকে রনপ্রীতির মুখ না দেখতে হয়। তোদের কাছে সম্পর্কটা ইম্পর্টেন্ট ছিল না, তাই তোরা আমার জন্মদিনে আসিসনি, সিম্পল। জন্মদিন আমার রিকোয়েস্ট তোদেরকে করলাম আমার জন্মদিনে আসার জন্য, বাট তোরা আসলি না, খারাপ আমার লাগলো আর অভিমান তোদের হলো। তো প্রিয়, এইসব ঘটনার পরেও মানে যখন তুষার অলরেডি আমাকে সরি বললো টেক্সটে, ইভেন এটাও বললো তিথি অনেক অভিমানী, ও এরকম কথাবার্তা বলে, তুষার এটাও বললো যে তারা ভেঙে পড়েছে। তারপরও কিছুদিন পর যখন রন প্রীতির সাথে তুষারের দেখা হয়, সেখানে অনেকক্ষণই তাদের কথা হয়, আর প্রীতি আমাকে এটাই বলে যে দা ভাই, তুষারের কথা শুনে এটাই মনে হলো যে ওরা কোনো রকম ভাবেই তোমার সাথে কন্ট্যাক্ট বা কথা বলতে চায় না। ভাই কি এমন দোষ করেছি আমি? ভিডিও ছাড়লো প্রীতি, রাগ হলো প্রীতির ওপর, আর রাগ বার করছিস আমার ওপর। আরো আছে, দাঁড়াও। এরপর প্রীতির জন্মদিন হয়, সেখানে আমি আরুষি সবাই ছিলাম। তারপর আমরা অনেক ভালোভাবে বার্থডেটাকে সেলিব্রেট করি। কিন্তু হঠাৎ করেই 12টা 12:30টার পর, মানে প্রীতির জন্মদিন যেদিন শেষ হয়ে যায় 12টার পর, তারপর 12:30 নাগাদ তিথি তুষার সেখানে পৌঁছায়। খবর আসে যে তিথি তুষার নিচে দাঁড়িয়ে আছে অ্যান্ড তারা উইশ করতে চায় প্রীতি। মানা যায় না, মানে এটা কি মানা যায়? মানে আমার জন্মদিনে আসলো না, সেখানে প্রীতি রন রয়েছে বলে, আর এদিকে প্রীতির জন্মদিনে প্রীতিকে উইশ করতে গেছে। যায় তাদের সাথে কথা বলার জন্য, তাদেরকে ওপরে আনার চেষ্টা করা হয়, বাট তারা আসবে না। কেন জানো? কারণ আমি প্রীতির জন্মদিনে প্রীতির বাড়িতে প্রেজেন্ট ছিলাম, তাই। মানে আমার জন্মদিনে আসছিল না, রন প্রীতি আছে বলে, এদিকে প্রীতির জন্মদিনে আসবে না আমি আছি বলে।
সেখানে তিথিকে বলে জন্মদিনটা তো প্রীতির, তুমি যাবে প্রীতির বাড়িতে প্রীতির জন্মদিনে, সেখানে প্রীতির মাও আছে, আমরা সবাই মিলে মজা করব, চলে আসবে, সেখানে সুপ্রিয় আছে বলে তুমি যাবে না, এটা আবার কেমন কথা? তখন তিথি বলে না না না, আমি ওর সাথে মিশতেই চাই না, ওর থেকে 10 হাত দূরে। ইভেন সেই দিনও তিথি বারবার এই কথাটাই বলেছে যে আমি কমেন্টগুলো করেছি একমাত্র ভিউসের জন্য। সেখানে প্রীতি আমাকে জানায়, দা ভাই ওর ওই কথাটা শুনে সেই দিন আমারও খারাপ লেগেছে। ভাই তোদের বলি কান খুলে শুনে রাখ, আমার ভিউসের জন্য অ্যাটলিস্ট কমেন্ট করতে হবে না। কমেন্টটা করেছিলাম আমার খারাপ লাগার জায়গা থেকে, আমার তো আর সেরকম বন্ধু নেই, তোরাই ছিলিস, তাই তোদের থেকেই এক্সপেক্ট করেছিলাম যে চারজন মিলে এসে আমার বার্থডেটাকে আরো মেমোরেবল বানিয়ে দিবি। বাট দিনের শেষে একটাই কথা বুঝলাম, নামের বন্ধু অনেকে, বাট অ্যাকচুয়াল কজন হতে পারে। এইসব বিষয় নিয়ে আমি ভিডিও বানাতাম না, কারণ অনেকটা সময় আমরা পেরিয়ে এসেছি। বাট তারপরও এরা তাদের ইনস্টাগ্রামে একটা পোস্ট করে যেখানে আমার একটা ভিডিও ক্লিপ তারা অ্যাড করে দেয়। এই ভিডিওটা দেখার পর মানুষজন আমাকে মেনশন করতে থাকে, Chotto Chele এটা কিরকম দোগলাবাজি হলো। আর এই পোস্টটা দেখার পর আমি নিজেও অনেক বেশি শখ ছিলাম, কারণ আমাদের মধ্যে কোনো কন্ট্যাক্ট নেই, কোনো কথাবার্তা নেই, তারপরও কেন তারা এই জিনিসটা পোস্ট করলো। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছিল একটা প্রোগ্রাম যেখানে আমাকেও ইনভাইট করা হয় আর তাদেরকেও। সেখানে না চাওয়া সত্ত্বেও তাদের সাথে আমার দেখা হয়, কারণ যে ইনভাইট করেছিল সে আমার একটা ভাইয়ের মতন, সে জানতো না যে তাদের সাথে আমার কথা হয় না, যদি জানতো তাহলে মনে হয় না যে তারা ইনভাইট পেত। তো যাই হোক, ওরা আসবে জানার পর আমি সেই ভাইটাকে বলি যে আমি সেখানে যাব না, কারণ তাদের সাথে আমার কোনো কন্ট্যাক্ট নেই আর আমি তাদের সামনাসামনিও যেতে চাইছি না। বাট সেই ভাইটা আমাকে বারবার বলে, দাদা আমি জানতাম না এরকম সিচুয়েশন তোমাদের মধ্যে, বাট প্লিজ এইবার অ্যাটলিস্ট আমার জন্য চলো, অ্যান্ড নেক্সট টাইম থেকে এরকম ভুল আর হবে না। তো তারা 3-4 জন মিলে এসেছিলো আমার বাড়িতে আমাকে ইনভাইট করার জন্য, ইভেন কার্ড পর্যন্ত দিয়ে গেছে। অ্যান্ড সেখানে যদি না যেতাম তাহলে হয়তো তাদের অনেক বেশি খারাপ লাগতো। তো যাওয়ার পর আমি প্রোগ্রাম অ্যাটেন্ড করি অ্যান্ড সেখানে তারপর তারা আসে, বাট আমি তাদের থেকে যতটা ডিস্টেন্স মেনটেন করা যায় আমি করেছি। তারপর আমি মণ্ডপের ভেতরে যাই, সেখানে অলরেডি ওরা দুজনও প্রেজেন্ট ছিল, একটা ছেলে তাদের সাথে সেলফি তুলছিল, সেই ছেলেটা আমার ওই ভাইটাকে ডাকে, মানে যেই ভাইটা আমাকে ইনভাইট করেছে তাকে সেলফি তোলার জন্য ডাকে, আর সেই ভাইটা আবার আমাকে ডাকে সেখানে সেলফি তোলার জন্য। আমি তাকে ফার্স্টে বারণ করি যে না ভাই আমি তুলবো না, বাট তারপরও সে আমাকে ফোর্স করে। That's why ভদ্রতার খাতিরে আমি তার সাথে গিয়ে সেলফি তুলি, তার পাশে আমি দাঁড়াই, যেটা অ্যাজ ইউজুয়াল তোমরা দেখতে পাচ্ছ। যেই মানুষগুলো আমার সাথে মিশতে পর্যন্ত চায় না, যেই মানুষগুলো আমার থেকে 10 হাত দূরে থাকতে চায়, সেই মানুষগুলো কেন ইনস্টাগ্রামে আমার ওই ভিডিওটা পোস্ট করলো? সেখানে মানুষজন আমাকে ভুল ভাবছে, মানুষজন আমাকে কমেন্ট করছে দাদা এটা কিরকম দোগলাবাজি হলো, বাট তারপরও তারা পোস্টটা ডিলিট করেনি। তাই বাধ্যতামূলক আজকে এই ভিডিওটা বানিয়ে তোমাদেরকে এক্সপ্লেন করলাম এক্স্যাক্টলি আমাদের মধ্যে কি হয়েছে, কেন আমাদেরকে একসাথে দেখা যায় না, বা কেন আমরা একে অপরের সাথে কথা বলি না। আশা করছি সবাইকে সবকিছু ক্লিয়ার করতে পেরেছি। আর যারা আমার সাথে মিশতে পর্যন্ত চায় না, যারা আমার থেকে 10 হাত দূরে থাকতে চায়, বিশ্বাস করো তাদের সাথেও আমি আর মিশতে চাই না। যেই 10,000 মানুষজন আমাকে ছেড়ে চলে গেছে, প্লিজ তোমরা ফিরে এসো, জলদি 8 লাখ সাবস্ক্রাইবারটা কমপ্লিট।
তো বন্ধুরা, পুরো ভিডিওটা আমি শেয়ার করলাম। তো দেখো ভিডিওতে কিন্তু যেটা হয়েছে সেটা খুবই খারাপ হয়েছে, মানে ফ্রেন্ডশিপটা ভেঙে গেছে। আর এটা সম্পূর্ণটা মিসআন্ডারস্ট্যান্ডিং আমার মনে হয়, কারণ এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্যই কিন্তু পুরো ফ্রেন্ডশিপটাই কিন্তু ভেঙে গেছে, এত পুরনো ফ্রেন্ডশিপ। সো আমি কিন্তু এটাই বলবো যে সব কিছু যেন ঠিক হয়ে যাক, আর সব যে Aao Salo, যে টিম অফ Aao Salo, এই টিমটা যেন আবারও তাদের কাছে হয়ে যাক, কারণ বন্ধুত্বটা একটা ভীষণই একটা সেন্সিটিভ জিনিস। সো আমি চাই টিম Aao Salo আবারও কিন্তু হয়ে যাক, আর প্রীতিদির সাথে এই দাদাদের সাথে আরও যারা টিম ছিল সকলেই যেন আবার এক হয়ে যাক। সো ভিডিওটা দেখে কিন্তু আমার খুবই খারাপ লাগলো, কারণ বন্ধুত্ব ভীষণই ইম্পর্টেন্ট আর সেন্সিটিভ হয়, আর বন্ধুত্বটা কিন্তু যেটা ভেঙেছে এটা সম্পূর্ণটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের উপরেই ভেঙে গেছে, মানে ভুল বোঝাবুঝি কারণে। শুধুমাত্র এই ভিডিও আগে আপলোড করেছে বলে ওর উপরে রাগ, তারপরে ওর সাথে কথা বলে যার সাথে ডিসকাস করলো তার উপরে রাগ, মানে এরকম জাস্ট একটা গোলমাল পাকিয়ে একটা বন্ধুত্বটা ভেঙে গেছে। আশা করছি এই ফ্রেন্ডশিপটা আবারও কিন্তু চলে আসবে। সো যাই হোক, আমার ভিডিওটা তোমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। ওকে, টাটা, বাই বাই।